আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখেন আমার ছাদ বাগানের আতা বা শরীফা, যে যে নামেই ডাকেন, এটা কিন্তু আমার ছাদ বাগানের গাছ। এই গাছে দুইটা আতা হয়েছিল। দেখেন এই আতাটা, প্রথম আতাটা দেখতে পেয়েছেন, প্রথম আতাটা পাখি খেয়েছে অর্ধেকটা, আর অর্ধেকটা ফেলে গেছে। এখানেই থাকুক, ওরা আবার খাবে নে, বাকিটুকু খেয়ে নেবে নে। অনেক মজার একটা ফল, আমার ভীষণ ভীষণ পছন্দের একটা ফল। এখানে ওদের জন্য পিঁপড়ে খাচ্ছ, খাও তোমরা খাও। এই যে এখানে রেখে দিলাম, এই যে এখানে ছিল ফলটা। এখন এটাকে তুলে নেই। বিসমিল্লাহির রহমানুর রহিম। এটা তুলে নিলাম, ঘরে রেখে দিলেই এটা পেকে যাবে। কালকে ওটা তুলে নিতে পারতাম, সবই আল্লাহর ইচ্ছা। পাখির জন্য হয়তো আল্লাহ বরাদ্দ রেখেছেন, সেজন্য আজকে এটা পাখিতে খেয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ বরকত দান করুন, আরও আরও ফলে ফলে পরিপূর্ণ করে দিন আমার বাগান। ফলটা কি খেয়ে ফেলেছে শেষ পর্যন্ত? সবটাই খেয়ে ফেলেছে। ও নাই তো দেখি কিছুই, বিচিগুলো এখানে ফেলে গেছে, কতগুলো বিচি। এখানে থাকো, এখান থেকে আবার হও চারা, দেখি হইতে পারো কিনা। এই যে এখানে কতগুলো সিড আরও পড়ে আছে আতা ফুল গাছের। না, এখান থেকে আবার নতুন চারা গাছ হও, তখন তোমাদের আবার সরিয়ে দিব না, অন্য জায়গায় রোপণ করে দিব। বন্ধুরা দেখেন আমার ছাদ বাগানের আতা ফলটা, এই কিছুক্ষণ আগে এটা পেরে নিয়ে আসছি ছাদ থেকে। এটা কিন্তু একেবারেই নরম হয়ে গেছে। এটা যদি আজকে পেরে না নিয়ে আসতাম, এটাও কিন্তু রাতে এটা সকালে এটা ভেঙে পড়ে যেত মাটিতে। চলো এটা ভেঙে দেখি এটার ভিতরটা কেমন আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে দেখেন একদম গাছ পাকা, গাছ থেকেই একদম নরম করে পেরে নিয়ে আসলাম। দেখেন কেমন সুন্দর রসে টাইটম্বর মিষ্টি সুগার আপেল। হুম, ইয়ামি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা পৃথিবীতে একই মাটির ভিতরে কত রকম কত স্বাদের ভিন্ন ভিন্ন ফল, ভিন্ন ভিন্ন রঙের, ভিন্ন ভিন্ন আকারের, ভিন্ন স্বাদের আমাদেরকে দান করেছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অসম্ভব মিষ্টি, অসম্ভব মিষ্টি।